আচ্ছা, আপনার নামটা যেন কি ভাই?
মোহাম্মদ মোতালিবুর রহমান,
আচ্ছা, মোতালেবুর রহমান হুজুর। আর আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম ভাই। ওনারা আসছে হচ্ছে সেই কোথা থেকে আসছেন আপনি?
ভুয়াপুর থেকে।
আচ্ছা, ভুয়াপুর থেকে। বাইক এলপিজি সেন্টার টাঙ্গাইলে কিন্তু ওনাদের বাইকটাই, যে এটা হচ্ছে ওনাদের বাইক, যেটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসি যে গাড়ি, এই গাড়িটাই কিন্তু এলপিজিতে কনভার্সন করার জন্য আসছে। আপনি মূলত কি করেন?
আমি মূলত আসলে মসজিদে ইমামতি করি এবং মাদ্রাসা শিক্ষকতা করি।
আচ্ছা, উনি কিন্তু একজন মসজিদের ইমাম, পাশাপাশি হচ্ছে মাদ্রাসায় শিক্ষকতা করে। তো ওনার তেল খরচটা সাশ্রয় করার জন্য কিন্তু আসছে বাইক এলপিজি সেন্টার টাঙ্গাইলে ওনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে নিতে। তো অবশ্যই যারা যারা এলপিজিতে কনভার্সন করতে চান অবশ্যই Messrs Jannat Traders bike L P G centre Tangail থেকে আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন। হুজুর, আপনি কিভাবে জানলেন যে বাইক এলপিজি করা যায়?
আমি আসলে মূলত অনলাইন ফেসবুকের মাধ্যমে বিষয়টা জানতে পেরেছি। সেখান থেকে আপনাদের বিভিন্ন ভিডিওগুলি দেখে দেখে এলপিজির প্রতি আগ্রহ জন্মে, আর সেখান থেকে আসলে এলপিজি করতে আসা।
আচ্ছা, আপনি জানেন যে বাইক এলপিজি সেন্টার টাঙ্গাইল এটা কিন্তু বাংলাদেশের প্রথম এলপিজি কনভার্সন সেন্টার, যেখানে আপনার বাইকটা সুন্দরভাবে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বাইকটা খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের টেকনিশিয়ানরা কনভার্সন করে দিতেছে। তো আপনার আসলে অনুভূতি কেমন এখন?
আসলে আমার অনুভূতিটা একটা দীর্ঘদিন ধরে আসলে এলপিজি করার একটা আশা বা স্বপ্ন ছিল, আর সেই আশার স্বপ্ন থেকে এলপিজি করতে আসা। আলহামদুলিল্লাহ এলপিজি করতে পেরে খুবই ভালো লাগছে। এবং বাংলাদেশের বাইকার যে সমস্ত ভাই বন্ধুগণ আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে যারা নিম্ন আয়ের মানুষ তাদের তেল খরচা কমানোর জন্যই মূলত এলপিজিটা করা। আর বিশেষ করে যারা ওলামায়ে কেরাম আছেন, আমাদের আসলে আয় বুঝে ব্যয় করতে হয়। সেই হিসাবে আমি আমি পার্সোনালভাবে বলি, যারা ওলামায়ে কেরাম আছেন, আপনারা যারা বাইক ব্যবহার করেন, আপনারা মেসার্স জান্নাত ট্রেডার্স টাঙ্গাইল সদরে এখানে আসতে পারেন। নিশ্চিন্তে বাইক এলপিজি করে আপনারা তেল খরচ কমিয়ে এলপিজি ব্যবহার করে বাইক চালাতে পারেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ হুজুর আপনাকে এত সুন্দর কথা বলার জন্য। আর আসলেই যারা হচ্ছে নিম্ন আয়ের মানুষ বা আপনার তেলের খরচাটা অনেক পরিমাণ চলে আসতেছে, তারা কিন্তু চাইলে আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করে তেলের খরচটা অর্ধেকে নামিয়ে নিয়ে আসতে পারে। আজকে কিন্তু ভুয়াপুর থেকে আমাদের এক হুজুর মোতালিবুর রহমান, উনি কিন্তু ভুয়াপুর থেকে আসছে। ওনার যে গাড়িটা আছে এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসি এই গাড়িটা কিন্তু আজকে কনভার্সন করার জন্য হুজুর সেই ভুয়াপুর থেকে আমাদের টাঙ্গাইলের হেড অফিসে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। এখানে আমাদের টেকনিশিয়ান আছে, ও কিন্তু খুব সুন্দরভাবে গাড়িটা কনভার্সন করে দিতেছে। আর আপনারা জানেন মেসার জান্নাত ট্রেডার্সের বাইক এলপিজি টাঙ্গাইল সেন্টার, যেটা বাংলাদেশের সর্বপ্রথম বাইক এলপিজি কনভার্সন সেন্টার। আর এইখান থেকে আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করে নেবেন অবশ্যই, কারণ এলপিজির কনভার্সন কিন্তু সব জায়গা থেকে করা যায় না। বাইক এলপিজি সেন্টার টাঙ্গাইল, যেটা হচ্ছে বাইক এলপিজি বাইক এলপিজির হেড অফিস, এখান থেকে আপনারা চাইলে আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন। হুজুরের গাড়িটা কিন্তু অলরেডি কিট কিন্তু লাগানো হয়েছে। আমি যদি দেখাই, আমাদের এমজেটি ব্র্যান্ডের নতুন যে কিট, এই কিট কিন্তু লাগানো হয়ে গেছে। আর এই সাইডে যদি দেখাই, এই যে পাইপের লাইনটা কিন্তু লাগানো হচ্ছে। আর একটু পরেই কিন্তু সিলিন্ডার যেটা আছে এসএস এর, আমাদের যে স্কোয়ার সিলিন্ডার, এসএস এর স্মার্ট স্কোয়ার সিলিন্ডার, ওটা কিন্তু লাগানো হবে। তো যারা বাইক এলপিজি করতে চান অবশ্যই বাইক এলপিজি সেন্টার টাঙ্গাইল, যেটা হচ্ছে বাইক এলপিজি সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে এসেছে, এই বাইক এলপিজি সেন্টার থেকে আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন।